জুলাই গণঅভ্যুত্থানে অংশীদারদের আগামী জাতীয় সংসদে থাকা উচিত বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে রাজধানীর বাংলা একাডেমিতে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের আত্মপ্রকাশ অনুষ্ঠানে একথা বলেন তিনি। দ্রুত জুলাই সনদ বাস্তবায়ন করে প্রধান উপদেষ্টাকে নির্বাচনের আহ্বান জানান তিনি। বলেন, সনদে নোট অফ ডিসেন্ট রাখা যাবে না।
টিচার্স ফোরামের
বাংলা একাডেমিতে আত্মপ্রকাশ হয়েছে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের। এতে প্রধান অতিথি ছিলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
যাতে রাখা হয় আজকের এই প্রোগ্রাম থেকে আগামী দিনে যারা সরকার গঠন করবেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আগামী দিনে অবশ্যই শিক্ষায় সর্বোচ্চ বরাদ্দ রাখতে হবে।
ইউনিভার্সিটি টিচার্স ফোরামের শিক্ষকরা শিক্ষা খাতে বেশি বাজেট বরাদ্দসহ নানা দাবি তুলে ধরেন।
বারো বছরের কম চাকরি হলেও চলতো, যদি তার একটা পরিচয় থাকতো সে নীল দলের শিক্ষক।
জাতীয় নাগরিক পার্টি।
অনুষ্ঠানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, শিক্ষকরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করে যাচ্ছেন। তিনি আরও জানান, গত ষোলো বছরে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে দলীয়করণ না করারও আহ্বান জানান নাহিদ ইসলাম।
ফ্যাসিবাদী কাঠামোকে বিলোপ করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা, মাত্র ছয়টি কমিশন যেগুলো নির্বাচনের সাথে সম্পর্কিত, যেগুলোর সাথে মূলত রাজনৈতিক দলগুলো সম্পর্কিত, ক্ষমতা সম্পর্কিত, সেগুলো নিয়েই সবার আগ্রহ, রাজনৈতিক দলগুলোর আগ্রহ। এই আলোচনাকে আমরা এর বাইরেই আনতে পারিনি। সেই আলোচনাতেও ঐক্যমতে আসলে পৌঁছানো যাচ্ছে না। ঐক্যমত প্রক্রিয়া শেষ হওয়ার পরও সমাধানের দিকে যেতে পারছি না। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। আছে পরিবর্তনের জন্য, এবং পরিবর্তন ছাড়া আসলে এই অভ্যুত্থান এই অভ্যুত্থান, নির্বাচন, ঐক্যমত কমিশন কোনো কিছুই আসলে সব কিছুই ব্যর্থ যদি সে রিয়েল চেঞ্জটা দেখতে না পায় এবং এই পরিবর্তনের, এই অভ্যুত্থানের সুফলের ভাগিদার যাতে প্রত্যেকটা ব্যক্তি যদি না হয়, সুফলের ভাগিদার যদি কিছু রাজনৈতিক দল হয়, কিছু বিশেষ ব্যক্তি হয়, মুষ্টিমেয় কিছু মানুষ হয়, তাহলে কিন্তু এটা আসলে কোনো পরিবর্তন হলো না এবং জনগণ আবারও রাস্তায় নামবে।
নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদ বাস্তবায়নে প্রধান উপদেষ্টাকেই আদেশ জারি করতে হবে এবং নোট অফ ডিসেন্ট রাখা যাবে না।
আমরা মনে করি যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে গণ অভ্যুত্থানের অংশীদার যারা, তাদের সকলেই পার্লামেন্টে থাকা উচিত। জুলাই সনদে নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না। আমরা যা ঐক্যমত হয়েছে সেটা জনগণ বাকিটা ঠিক করবে। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনের দিকে যাব। করতে পেরেছি পাঁচই আগস্টের মধ্যে।
ব্যক্তি ও সমাজের চিন্তার পরিবর্তন ছাড়া ফ্যাসিবাদ নির্মূল সম্ভব নয় বলেও জানান নাহিদ ইসলাম।
এখন আমরা রাষ্ট্রের সংস্কারের প্রক্রিয়ায় ঢুকছি, কিন্তু ব্যক্তি এবং সমাজের পরিবর্তন ছাড়া আপনি রাষ্ট্রের ফ্যাসিবাদ দূর করতে পারবেন না।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।